তো দেখালাম উচ্ছে বটি করেছি, কিন্তু রাত্রের খাবারের মানে আলুর দমটাও এখন করে যাচ্ছি দেখো, কারণ রাত্রে মেয়েকে নিয়ে বেরোতে হবে, মেয়ের ক্লাস আছে, তো করে রাখছি একেবারে। রাত্রিবেলা এসে খালি ডালের কচুরিটা করব, ডালের পুর ভরে আর কি, ঠিক আছে? তোমরা কিন্তু সাথে থেকো, ব্লগগুলো কেমন লাগছে কিন্তু জানিও, ঠিক আছে? আর আলুর দমটা কীভাবে করছি সেটাও তোমাদের দেখাবো। হচ্ছে তোমার আলুটা ফ্রাই করছি, তার আগে আমি জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়েছি। এবার একটু আদা ঘষে দেবো, আমি একেবারে দিয়েই করে নেবো, আর তুলবো না। আর হচ্ছে এরপরে পেস্ট দেবো, কী কী পেস্ট দিচ্ছি তোমাদের বলবো। হ্যাঁ, তাড়াতাড়ি যখন থাকবে তখন এটা করে নেবে, ঝটপট হয়ে যাবে। এর মধ্যে আমি একটা টমেটো, তারপরে দিয়েছি হচ্ছে চারমগজ, কাজু দিয়ে একটা সুন্দর পেস্ট করেছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমাদের এমনি ঝাল খুবই কম খায়। দিয়ে এই যে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করতে করতে একটু টানবে, তারপর সামান্য একটু উষ্ণ গরম জল দেবো, ঠিক আছে? এমনি আলুটা এত হালকা করে ভেজেছি, তাতে কিন্তু তোমার এমনি সিদ্ধ হয়ে এসছে প্রায়, ঠিক আছে? দেখো আলুর দম কিন্তু আমার কমপ্লিট। উষ্ণ গরম জল দিয়ে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে আমার আলুর দম কমপ্লিট। এবারে যেটা পুর হবে, পুর অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, পুরটা দেখানো হলো না। যাই হোক, রাত্রে কিন্তু কচুরিটা দেখাবো, ঠিক আছে? চলো তাহলে বাই।